kharkol খুবই উপকারী একটি সবজি। বন্ধুরা, এতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, বিভিন্ন প্রকারের ভিটামিনস, এছাড়া আরও অনেক গুরুত্বপূর্ণ উপাদান। kharkol খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। যাদের রাতকানা রোগের সমস্যা আছে তারা কিন্তু ভীষণ উপকৃত হবেন যদি এই kharkol আপনারা খান। এছাড়া এটি হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকাতে এটি হাড় ক্ষয় রোধ করে এবং হাড় শক্ত করে থাকে। বার্ধক্যজনিত ক্ষয় রোগও কিন্তু নাশ করে থাকে kharkol. বন্ধুরা, এছাড়া kharkol যদি আমরা নিয়মিত খাই তাহলে ত্বকের বিভিন্ন প্রকার সমস্যা থেকে আমরা রক্ষা পাব। ত্বকের স্বাস্থ্য ভালো থাকবে, চুলের স্বাস্থ্য ভালো থাকবে। এটি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে। যাদের প্রচণ্ড পরিমাণে মাথার একদিকে ব্যথা করে তারা যদি এই kharkol খান তাহলে কিন্তু উপকার পাবেন। বন্ধুরা, এছাড়া বিষাক্ত সাপে যদি কামড় দেয় তাহলে খারকোলের মূল বেটে সেই স্থানে যদি লাগাতে পারেন এবং অল্প একটু যদি খেতে পারেন তাহলে আপনারা কিন্তু সেই বিষাক্ত সাপের কামড়ের যে খারাপ প্রভাব তার থেকেও রক্ষা পাবেন। এছাড়া বিষাক্ত কীট পতঙ্গ যদি কামড় দেয় সেই স্থানেও খারকোলের মূল বেটে লাগালে আপনারা রিলিফ পাবেন। এটি কিন্তু খুবই উপকারী একটি সবজি। এটি কচু জাতীয় সবজি। এই সবজিটির বিভিন্ন প্রকার নাম বিভিন্ন অঞ্চলে, কোথাও একে kharkol বলে ডাকা হয়, কোথাও বা ghatkol, কোথাও বা ঘ্যাটকোল, এছাড়া আরও অনেক অন্যান্য নাম আছে। বন্ধুরা, এটি কিন্তু আমাদের খিদে বাড়িয়ে দেয় এবং আমাদের যে অরুচি ভাব সেটি নাশ করে এবং রক্তাল্পতা বা অ্যানিমিয়া দূর করে এবং রক্ত তৈরিতেও কিন্তু সহায়তা করে থাকে এই kharkol. আপনারা অবশ্যই kharkol খাবেন এবং সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।